আমরা মসজিদে যাই কিছু সওয়াব পাওয়ার জন্য, সওয়াব পাওয়ার উদ্দেশ্যে আমরা মসজিদে যাই। কিন্তু কিছু কিছু সময় আছে আমরা সওয়াবের বদলে গুনাহ কামাইয়া নিয়ে আসি বাড়িতে। যেমন একটা উদাহরণ বলি, শুক্রবারে প্রত্যেকটা মসজিদের মধ্যে বয়ান হয়। এই বয়ানের সময় যারা মুসল্লি আছেন, অধিকাংশ মুসল্লি কি কি করে বসে জানেন? হাঁটুগুলো উপরে তুলে তারপর জড়িয়ে ধরে। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলছেন তার বিপরীত। এইগুলা হচ্ছে মসজিদের আদবের বল খেলাপ। আপনি মসজিদে যান ভালো কথা, সওয়াবের উদ্দেশ্যে যান তাও ভালো কথা, কিন্তু ওইখানে গিয়ে মসজিদের যে একটা আদব আছে, এই আদবটা রক্ষা করার একমাত্র দায়িত্ব হচ্ছে আপনার কাছে। আপনি দায়িত্ব পালন করবেন। এখন বসারও একটা আদব আছে, সেখানে গিয়ে কথা বলারও একটা আদব আছে। আপনি যদি আদবটা পালন করতে পারেন তাহলে আসার সময় হয়তো বা আপনি কিছু নেকি নিয়ে আসতে পারবেন। যেমন মসজিদে গিয়ে আমরা যে বক্তব্য শুনি বা খুতবা শুনি, এইটা শোনার সময় যখন আমরা বসি, অধিকাংশ মুসল্লি তা করে। যেমন এইভাবে বসেন যে হাঁটুগুলো উপরে তুলে তারপর হাঁটুগুলোকে জড়িয়ে ধরে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একভাবে নিষেধই করছেন। যেমন তিরমিজি শরীফের মধ্যেই হাদিসটা আসছে। তিরমিজি 514 নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুক্রবারে ইমাম যখন খুতবা দেন তখন পায়ের নলি জড়িয়ে ধরতে নিষেধ করেছেন। এখন আমরা অনেক মুসলমান ভাই আছে, আমরা এইভাবে জড়িয়ে ধরি। ভাই দেখেন, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন, রাগ করবেন না, কখনো রাগ করবেন না। মসজিদে যান, আমরা সওয়াবের উদ্দেশ্যে যাই, গিয়ে যদি আমরা গুনাহ নিয়ে আসি তাহলে সেটা তো আর সওয়াব থাকলো না, সেটা গুনাহ রূপান্তরিত হয়ে গেল। সুতরাং মসজিদে যখন আমরা যাই তখন আমরা আদবের সহিত বসবো, দুনিয়াবি কোনো কথাবার্তা বলবো না ইনশাল্লাহ। আর সওয়াবের আশায় যাওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে সেখানে গিয়ে আমরা একটা সহি আমল করব, আমরা গুনাহের জন্য যাব না। সুতরাং এই আশাটা করতে পারি আপনাদের উদ্দেশ্যে, বা আমি নিজেও এই আমলটা করব, যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন।